যাদের রক্তের সাথে মিশে গেছে জুয়া খেলা ছাড়তে পারতেছেন না, এই জুয়া খেলে আপনি আপনার ঘর বাড়ি ভিটামাটি টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু হারিয়ে আজকে আপনি সর্বহারা। অনেক ভাই আছেন দেশেও জুয়া খেলতেন, দেশের বাহিরে গিয়ে প্রবাসে যায়ও জুয়া খেলেন, ছাড়তে পারতেছেন না। তো সর্বশেষ কথা হলো জুয়া খেলা নিয়ে আপনি সর্বশান্ত সব কিছু শেষ করে দিচ্ছেন এই জুয়ার পিছনে। তারা আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের জুয়া, কাইট খেলা, ফ্লাশ খেলা, হাজারি খেলা, যেটাকে তিন পাতি বলে, এমনকি সকল ধরনের জুয়া, আইপিএল, বিপিএল, বিশ্বকাপ ফুটবল বলবেন, মোবাইল ক্যাসিনোর বলবেন, লটারী বলবেন, যে কোনো জুয়াতে এই তাবিজ আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। তো তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই তাবিজটি মূলত সংগ্রহ করবেন। সংগ্রহ করে এই তাবিজটি আপনার সাথে রাখবেন, সাথে রেখে আপনি জুয়া খেলবেন, আপনার বিজয় একশো পার্সেন্ট নিশ্চিত থাকবে। তো আমি আপনাদেরকে কাইট খেলার মাধ্যমে আপনাদেরকে আমি প্রমাণটি দেখাবো। আমি যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসবে। এটি খুব পাওয়ারফুল একটি তাবিজ। অনেকে বলে যে এটা রাজমোহনী তাবিজ কিনা, এটা আসলে রাজমোহনী তাবিজ না, এটা আপনি নেবেন, আপনার নামের উপরে তৈরি করা হবে। তো আমি এখন বলবো, যেমন ফাঁস করা, ফাঁস করা তাবিজের দিকে আসবে। বাউন্ন কার্ডের ভিতরে যেটা মন চায় সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে। পাস করা লক্ষ্য রাখুন, পাস করা, এই যে পাস করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে। আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তাবিজ সংগ্রহ করবেন। আশা করি আপনার হারানো সব টাকা আপনি ফিরে পাবেন। নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই জিরো কাগজে লিখে দিচ্ছি, এমনকি মুখেও বলে দিচ্ছি, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো এই নাম্বারে ফোন করবেন। এটি সরাসরি নাম্বারটা আমার নিজের কাছে থাকে। তো এখন বলবো বেডি, বেডি লক্ষ্য রাখুন, বেডি বলছি, আশা করি বেডি আসবে। পাঁচবার, দশবার, বিশবার, একবার, দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। একশো পার্সেন্ট হবে এরকম কথা দিচ্ছি না। বেডি লক্ষ্য রাখুন, যে বেডি চলে আসলো, যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে। মূলত এই তাবিজ আপনার সাথে থাকা লাগবে। আমি সামনে রেখে দেখাইছি, আপনাদের ভিডিও বানাইছি সেই সুবিধার্থে, কিন্তু এই তাবিজটা মূলত আপনার সামনে রাখতে হবে না, এই তাবিজটা মূলত আপনার সাথে রাখবেন। মানি ব্যাগে রাখেন, পকেটে রাখেন, যে কোনো মূল কথা হলো শরীরের সাথে থাকলেই হবে।
তা আমি আপনাদেরকে যেমন এখন বলবো দুই করা, দুই করা, খেয়াল রাখুন, দুই করা, দুই করা, দুই করা, দুই করা, দুই করা, এই যে দুই করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে। প্রবাসে যারা আছেন, এমনকি ইন্ডিয়াতে যে ভাইয়েরা আছেন, তারা আমার সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। আশা করি আপনার হারানো সব কিছু আবার ফিরে পাবেন। আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করেন। খালি পকেটে সারা জীবন জুয়া খেলে কোনো লাভ নেই। বলবো বেডি, বেডি তাবিজের দিকে আসবে, লক্ষ্য রাখুন বেডি, এই যে তাবিজের দিকে আসবে, আশা করি আসবে বেডি। যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে। এই যে বেডি চলে আসলো। আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করুন, আশা করি একশো পার্সেন্ট বিজয় সুনিশ্চিত। লক্ষ্য রাখবেন, বেডি, বেডি আসবে। ও যাক, আগের বারও বেডি বলছি, যাই হোক আবার বলছি, আবারও আসবে, আবার বলছি, আবারও আসবে বেডি। এই যে বেডি চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে। আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিছি, কাগজে লিখে দিছি, কারণ কিছু বাটপার নাম্বার নকল করে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, লক্ষ্য রাখবেন। বলবো দুই করা, দুই করা, লক্ষ্য রাখুন দুই করা, এই যে দুই করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে, কারণ আসা বাধ্যতামূলক। এটার কারণ হলো তাবিজটা কোনো সাধারণ তাবিজ নয়। কিন্তু আর একটা কথা বলি, এটা রাজমণি তাবিজও নয়, কিন্তু এটা আপনি নেবেন, আপনার নামের উপরে তৈরি করা দেওয়া হবে। লক্ষ্য রাখবেন। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সর্বশেষবারের মতো কাটতেছি, এবারের পর আর কাটবো না। এখন বলবো সর্বশেষ সাত করা, সাত করা, সাত করা, লক্ষ্য রাখুন।
এই যে সাত করা চলে আসলো। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। প্রবাসে যারা আছেন তারাও যোগাযোগ করবেন, ইন্ডিয়াতে যারা আছেন তারাও যোগাযোগ করবেন, বাংলাদেশে যারা আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমার সাথে আসবেন, আইসা প্রমাণ সহ দেখে নেবেন। কারণ এই তাবিজটি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়, এমনকি এমনকি সরাসরি আইসা নেবেন। যারা বাংলাদেশে আছেন তারা সরাসরি আইসা নেবেন, যারা ইন্ডিয়াতে আছেন তাদের জন্য জাগ্রত মন্ত্র দেওয়া হয়, এমনকি দেশে প্রবাসে যারা আছেন তাদের জন্য জাগ্রত মন্ত্র দেওয়া হয়, এমনকি কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেওয়া হয়। তো এবার তাবিজটা আশা করি আপনারা নিয়ে কাজ করবেন, কাজ করলে আশা করি অনেক টাকা বানাইতে পারবেন। এটি খুব পাওয়ারফুল একটি তাবিজ। এই তাবিজ সংগ্রহ করুন, আশা করি আপনার হারানো সব কিছু আপনি আবার এই জুয়ার মাধ্যমে ফিরে পাবেন। কথাই আছে, যেই পথে যায় সেই পথ থেকে আবার আসে। একটা কথাই শেষ, জুয়া খেলাটা একটি নেশার খেলা। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।